আজ মঙ্গলবার 31শে আষাঢ় 2024 সালের 16ই জুলাই সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। সূর্যের আলো থাকাকালীন এটি 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। রেড কালারের ড্রেস পরুন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, লাল রঙের শাকসবজি ফলমূল বেশি করে খান, উপকৃত হবেন। পারলে পলা পরুন, অথবা পলার আংটি কিন্তু নয়, মায়েরা যে শাঁখা পলা পরে ওই পলার কথা বলছি, ইউনিসেক্সও পাওয়া যায়, পুরুষদের জন্যও পাওয়া যায়। পারলে মুসুর ডাল হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করুন, লাভান্বিত হবেন। মঙ্গল মানেই কিন্তু IT sector, real estate, army, police, defence, automobile industries, pharmaceutical industry, sports, আমাদের রক্তঘটিত সমস্যা এবং মহিলাদের চাটে তাদের স্বামী, এজন্য মঙ্গলের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের স্বাস্থ্যগত ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, বিশেষ করে খোলা জায়গার খাদ্য খাবার যেন খুব একটা খাবেন না। অহেতুক মানসিক চাপ নেওয়া থেকে বিরত থাকুন। আজকের করা কোনো আর্থিক বিনিয়োগ ইন ফিউচার আপনার আর্থিক সমৃদ্ধি এবং নিরাপত্তাকে বাড়িয়ে তুলবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। আজ ধর্মনিষ্ঠ এবং পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা অর্জন করতে চলেছেন। বন্ধুবান্ধবরা আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে সৎ উপদেশ দেবে। যারা বাড়ি থেকে দূরে থাকেন, নিজের সব কাজবাজ শেষ করবার পর সন্ধেবেলার সময় পার্ক বা একান্ত জায়গায় সময় কাটাতে চাইবেন। মানসিক প্রফুল্লতা অর্জন করবেন। পরিবারের প্রতি সকল দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে পালন করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে রোম্যান্টিক করে তুলুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।